আপনি কি এটা জানেন যে উর্দু উল্টো, মানে ডান দিক থেকে বাম দিকে কেন লেখা হয়? অথবা পৃথিবীর সবথেকে হতভাগ্য বা দুর্ভাগা মহিলা কে ছিলেন? বা আপনি কি এটা জানেন যে করোনা ভাইরাস যখন একদম নূতন, তখন এই বিশেষ ধরনের মেশিন দিয়ে এই রোগকে কিভাবে চিহ্নিত করা হচ্ছে? বা বিদেশে যখন 4টি ব্লেডওয়ালা পাখা ব্যবহার করা হয়, তখন আমাদের দেশে 3 ব্লেডওয়ালা পাখা কেন ব্যবহার করা হয়? তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে এমনই কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট জানার চেষ্টা করব যেগুলো আপনি হয়তো জানেন না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা প্রায় সকলেই আমাদের ঘরে 3 ব্লেডওয়ালা সিলিং পাখা ব্যবহার করি, কিন্তু আপনি কি জানেন বিদেশে এবং ঠান্ডা এলাকায় 4 ব্লেডওয়ালা পাখা ব্যবহার করা হয়? তবে এমনটা কেন করা হয়? আসলে উন্নত এবং ঠান্ডা দেশগুলিতে 4 ব্লেডওয়ালা পাখা এয়ার কন্ডিশনার সাপ্লিমেন্টারি হিসাবে ব্যবহার করা হয়, যার মেন কাজ হয় এসির ঠান্ডা হাওয়াকে সম্পূর্ণ ঘরের ভিতর ছড়িয়ে দেওয়া, নাকি পাখা থেকে ঠান্ডা হাওয়া দেওয়া। আর অন্যদিকে আমাদের দেশে এই পাখার ব্যবহার পাখা থেকে ঠান্ডা হাওয়ার জন্য করা হয়। আর 3 ব্লেডওয়ালা পাখা 4 ব্লেডওয়ালা পাখার তুলনায় হালকা এবং দ্রুত গতিতে ঘুরতে পারে, আর এজন্যই আমাদের দেশে 3 ব্লেডওয়ালা পাখা ব্যবহার করা হয়। আমরা বাংলা বাম দিক থেকে ডান দিকে লিখি এবং ইংরেজিও এমনভাবেই লিখি, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে উর্দু ভাষাকে উল্টো, মানে ডান দিক থেকে বাম দিকে কেন লেখা হয়? তাহলে আপনাকে বলে রাখা ভালো যে উর্দু একমাত্র ভাষা নয় যেটা ডান দিক থেকে বাম দিকে লেখা হয়। এমন আরও অনেক ভাষা আছে যেগুলো ডান দিক থেকে বাম দিকে লেখা হয়, যেমন আরবি, ইহুদিদের ভাষা হিব্রু, ফার্সি, সিন্ধি, ইব্রানি, আজেরি এবং দিবেহি। প্রাচীন ভারতের সিন্ধু সভ্যতার দুটি বিখ্যাত লিপি ব্রাহ্মী এবং খারোষ্ঠীয় ডান দিক থেকে বাম দিকে লেখা হয়। পুরাতত্ত্ববিদেরা খনন কার্যের সময় মহেঞ্জোদারোতে কিছু মুদ্রা খুঁজে পান, যেখানে কিছু লেখা আছে, যে লেখাগুলো আজ পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। কিন্তু পুরাতত্ত্ববিদেরা এটা নিশ্চিত যে লেখাগুলো ডান দিক থেকে বাম দিকে লেখা হয়েছে। এমন অবস্থায় আমরা এটা বলতে পারি না যে কোন লেখা সোজা আর কোন লেখা উল্টো। তাই এটা বলা ভুল হবে যে উর্দু উল্টো লেখা হয়। এটা কেবলমাত্র একটি লিপি লেখার ধরন বলতে পারেন। শুধু এতটাই নয়, আপনার এটাও জেনে রাখা দরকার যে চীনি, জাপানি এবং কোরিয়ান ভাষা উপরের দিক থেকে নিচের দিকে লেখা হয়। কোনো মানুষ এতটা হতভাগা বা দুর্ভাগা হতে পারে যে তার মৃত্যুর 192 বছর পরেও তার শরীর কবরে যাওয়ার সুযোগ পায় না। যদি আপনি ভেবে থাকেন এমন কারোর সাথে হয়নি, তাহলে আপনাকে বলে রাখা ভালো যে সারা ব্যাটম্যান এমনই একজন হতভাগা মহিলা ছিলেন, যার জন্ম 1789 সালে দক্ষিণ আফ্রিকায় হয়েছিল। জন্মের পর থেকেই সারার বডি বাকি বাচ্চাদের থেকে আলাদা ছিল। তার হিপ বাকি বাচ্চাদের থেকে অনেকটাই বড় ছিল। আর সময়ের সাথে সাথে সে যখন বড় হয় তখন তার হিপসও তার শরীরের তুলনায় অনেকটা বড় হতে থাকে।
ছোটবেলায় তার মা বাবা মারা যান, যার পর একজন ইংরেজ উইলিয়াম ডানলপ মনে করেন যে তিনি যদি সারা ব্যাটম্যানকে লন্ডনে নিয়ে গিয়ে তাকে দিয়ে শো করায় তাহলে তার অনেক টাকা ইনকাম হতে পারে। এরপর ডানলপ সারাকে নিয়ে ব্রিটেন চলে যান, কিন্তু সেখানে সারা ব্যাটম্যানকে নিয়ে বিভিন্ন খবরের কাগজে তার শরীরের কার্টুন বানিয়ে তাকে নিয়ে মজা করা হয়। 1807 সালে ব্রিটিশ সাম্রাজ্য গোলামির ব্যবসাকে বন্ধ করে দেয়, কিন্তু সারার দুঃখের কাহিনী এখানেই শেষ হয় না। তার মালিক তাকে ফ্রান্সের একটি সার্কাস দেখানো মানুষের কাছে বিক্রি করে দেয়, আর ওই সার্কাস দেখানো মানুষটি তার এই ধরনের শরীরকে দেখিয়ে অনেক টাকা ইনকাম করে। এর বেশ কিছু বছর পর ফ্রান্সের রাজধানী প্যারিসে মাত্র 26 বছর বয়সে সারা ব্যাটম্যান একটি স্টেজ শো করার সময় মারা যান। কিন্তু আফসোস তো এখানেই যে তার মৃত্যুর পরেও স্টেজ শো বন্ধ হয়নি। আপনি জানলে আরও অবাক হবেন যে ফ্রান্সের মানুষেরা মৃত্যুর পরেও সারা ব্যাটম্যানের শরীরকে নিয়ে যা করে তা মানব ইতিহাসের সবথেকে জঘন্য কাজ মনে করা হয়, আর এজন্যই সারা ব্যাটম্যানকে পৃথিবীর সবথেকে হতভাগা মহিলা মনে করা হয়। মৃত্যুর পরে তার বড় বড় নিতম্ব এবং প্রাইভেট অঙ্গগুলিকে সংরক্ষিত করে ফরমালিনে বন্ধ করে একটি মিউজিয়ামে রেখে দেওয়া হয়। শুধু এতটাই নয়, ওই মিউজিয়ামে সারা শরীরের একটি প্লাস্টার কাস্ট বানিয়ে প্রদর্শনের জন্য রেখে দেওয়া হয়। চিন্তা করতে পারছেন, মৃত্যুর পরেও একটি মহিলার এতটা অপমান পুরো পৃথিবীতে হয়তো কোথাও হয়নি। এরপর যখন 1994 সালে নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি হন, তখন তিনি ফ্রান্সের সরকারের কাছে সারার মৃত শরীরের অবশিষ্টাংশ এবং প্লাস্টার কাস্টের প্রত্যাবর্তনের অনুরোধ করেন। ম্যান্ডেলার অনেক চেষ্টার পর ফ্রান্স সরকার রাজি হয়, আর মার্চ 2002 সালে সারার শরীরের সমস্ত অবশিষ্টাংশ এবং প্লাস্টার কাস্ট দক্ষিণ আফ্রিকাকে দিয়ে দেওয়া হয়। এরপর সারা ব্যাটম্যানের মৃত্যুর 192 বছর পর তার জন্মস্থান দক্ষিণ আফ্রিকার পূর্ব কেপ প্রান্তে তাকে রাজকীয় সম্মানের সাথে কবর দিয়ে দেওয়া হয়। সম্পূর্ণ পৃথিবীতে আজ করোনা ভাইরাস তার আতঙ্ক ছড়িয়ে রেখেছে। এমন অবস্থায় আপনি হয়তো দেখেছেন যে office, hospital, railway station, airport এবং বিভিন্ন জায়গায় মানুষজনকে এই বিশেষ ধরনের থার্মাল স্ক্যানিং মেশিন দিয়ে পরীক্ষা করা হচ্ছে। কিন্তু আপনি কি জানেন যে এই থার্মাল স্ক্যানিং মেশিন আসলে কি কাজ করে? আসলে এই থার্মাল স্ক্যানিং মেশিন এক ধরনের থার্মোমিটার, যেটা মানুষের শরীরে স্পর্শ না করেই শরীরের তাপমাত্রা বলে দিতে পারে। আসলে এই মেশিনটি করোনা ভাইরাসের সংক্রমণকে কোনোভাবেই চিহ্নিত করতে পারে না, কেবলমাত্র শরীরের তাপমাত্রা কত আছে তা বলতে পারে। যদি শরীরের তাপমাত্রা সামান্যর থেকে বেশি হয়, মানে 98 ডিগ্রি ফারেনহাইটের থেকে বেশি হয়, তাহলে ওই ব্যক্তিকে আইসোলেট করে পরীক্ষা করার ব্যবস্থা করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটি আপনার সবথেকে ভালো লাগলো তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। আর যদি আমাদের চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।